কানে কানে পৌঁছে দাও, মুসলমান বেইজ্জত হয়ে যাবে, মুসলমান বেইজ্জত হয়ে যাবে। কখন মুসলমান বেইজ্জত হবে? যখন মুসলমান ইসলাম ছেড়ে দিয়ে অন্য ধর্মে ইজ্জত তালাশ করবে, ইসলাম ছেড়ে দিয়ে হিন্দু ধর্মে গিয়ে ইজ্জত তালাশ করবে, খ্রিস্টান ধর্মে গিয়ে ইজ্জত তালাশ করবে। আর মুসলমান ইসলাম ছেড়ে দিয়ে অন্য ধর্মে যখন ইজ্জত তালাশ করবে, মুসলমান বেইজ্জত হয়ে যাবে। এত বেইজ্জত হবে ওই সময়তে দুনিয়াতে, ওই সময়তে দুনিয়াতে মুসলমানের ইজ্জত কম হবে, গরু ছাগলের ইজ্জত বেশি হবে। গরু ছাগলের ইজ্জত থাকবে, মুসলমানের কোনো ইজ্জত থাকবে না। ওই মুসলমান যদি আবার ইজ্জত ফিরে পেতে চায়, তাহলে এই মুসলমানকে সমস্ত ধর্মের ইজ্জত ছেড়ে দিয়ে ইসলামের ইজ্জত তালাশ করতে হবে, মুসলমানিতে ইজ্জত তালাশ করতে হবে, শরিয়াতে ইজ্জত তালাশ করতে হবে। তারা যদি ইসলামের বাউন্ডারির মধ্যে থেকে ইসলামে ইজ্জত তালাশ করে, আমার আল্লাহ আবার মুসলমানদের ইজ্জত বড় করে দেবে। ওমর ফারুক বলে, হে আবু উবাইদা বিন জাররাহ, তুমি কি মনে করেছো আমি 36টা তালি দিয়ে জামা পরে এসেছি বলে ওদের ভয় কমে গেছে? ওদের ভয় কমে গেছে? যাও, যেখানে যাও। ওরা সবাই বলছে ওমর ফারুক এসে গেছে, আমিরুল মুমিনিন এসে গেছে, খলিফাতুল মুসলিমিন এসে গেছে, যার জবান দিয়ে আল্লাহ কথা বলে সে এসে গেছে, যার ব্যাপারে রাসূলুল্লাহ বলেছে আমার পরে নবী আর আসবে না, যদি আসতো ওমরে ফারুক আসতো, সেই ওমরে ফারুক এসে গেছে। তুমি কি মনে করেছো আমি মুজা কাঁধে রেখেছি বলে আমার ইজ্জত আর কিছু নেই? আমাকে যেমন আগে ভয় খেত, দেখার পরে মুজা কাঁধে দেখার পরে আর ভয় লাগবে না? না, আরো ভয় বেড়ে গেছে। ওমর সশরীরে হাজির হয়ে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানের ইজ্জত কোথায়? ইসলামে না ইসলামের বাইরে? ইসলামে না ইসলামের বাইরে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, আজ আমাদের হাল কি হয়ে গেছে? আমরা মনে করেছি বড় আইফোন কিনলে আমাদের ইজ্জত বেড়ে যাবে, ফরচুনার গাড়ি চাপলে আমার আছে, ফরচুনার গাড়ি চাপলে ইজ্জত বেড়ে যাবে। আমরা মনে করছি যে বড় বাড়ি করলে ইজ্জত বেড়ে যাবে। না মুসলমান বান্দা ফরচুনার চাপলো কি অটো চাপলো কি টোটো চাপলো, এতে মুসলমানের ইজ্জত কম বেশি হবে না। বান্দার কাছে আইফোন আছে কিংবা ছোট একটা পাতি ফোন আছে, এতে মুসলমানের ইজ্জত কমবে না বাড়বে না। জুনায়েদ চকচকে জামা পরলো কি এমনি একটা ছিঁড়া খোড়া লাতা ছিঁড়া জামা পরে এলো, এতে মুসলমানের ইজ্জত বাড়বে না কমবে না। মুসলমানের ইজ্জত তখনই কমে যাবে যখন মুসলমান ইসলাম ছেড়ে দেবে। তাই আমাদের আজকের হাল কেন হয়েছে? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, 350 কোটি মুসলমান, ইজ্জত নেই, সম্মান নেই। কেন আমরা ইসলাম ছেড়ে দিয়েছে। আমরা মনে করেছে দাঁড়িয়ে রাখলে আমরা বেইজ্জত হয়ে যাব, পাশে কাছে দাঁড়িয়ে কি করে ঘুরবো, আমি কলকাতায় প্রতিদিন যায়, দাড়ি নিয়ে যদি বেরোয় আমি বেইজ্জত হয়ে যাব, এজন্য সব দাড়ি চেঁচে ফেলেছে। মুসলমান মনে করেছে দাড়িতে ইজ্জত নেই, দাড়ি চাচলে ইজ্জত পাবো, নামাজ পড়লে ইজ্জত নয়, হই হই করলে ইজ্জত পাবো, পার্টি পলিটিক্সে ইজ্জত পাবো। আর মুসলমান মনে করেছে আর এরকম ভাবে সুদের পয়সা নিয়ে একটা এসি লাগালে ইজ্জত পাবো, লোন নিয়ে একটা গাড়ি কিনলে ইজ্জত পাবো। না মুসলমান, মুসলমানের ইজ্জত ওই স্যুট পরাতে নেই, টাইতে নেই, বুটেতে নেই, আর প্যান্ট শার্টে নেই, প্যান্ট শার্টে নেই, আর দাড়ি চাচাতে মুসলমানের ইজ্জত নেই। মুসলমানের ইজ্জত আল্লাহ নামাজে দিয়ে দিয়েছে, রোজাতে দিয়ে দিয়েছে, হজেতে দিয়েছে, যাকাতে দিয়েছে, তাকওয়াতে দিয়েছে, তাহারাতে দিয়েছে, ইবাদতে দিয়েছে, আমলে দিয়েছে, জিকিরে দিয়েছে, ফিকরে দিয়েছে। আমার আল্লাহ মুসলমানের ইজ্জত ইসলামে দিয়েছে। যে যত বেশি ইসলামের মধ্যে ঢুকবে দুনিয়া আখিরাতে আমার আল্লাহ পাক তার ইজ্জত তত আলা করে দেবে। হবে না সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমানিতে ইজ্জত খুঁজি না, আমরা সব মন গড়া সব ইজ্জত বের করেছি। কথা ঠিক না বেঠিক বলে? আমরা মনে করি বড় বড় লোক লাগলে ইজ্জত, বড় বড় লোক রেখে ঘুরছে দেখেন, আবার মনে করেছি পুরা চুল চেঁচে ফেলে দিয়ে এখান থেকে রেখে দিলে আমরা কি চুল কেটেছে এতে ইজ্জত মনে করেছি। সত্য না মিথ্যে বলে? রাগ করছেন আপনারা? হ্যাঁ, আমরা ইসলাম ছেড়ে দিয়েছি, ইসলাম ছেড়ে দিয়ে আমরা গায়ের কমেতে নিজেদের ইজ্জত তালাশ করছি। একটা ফ্যান্সি রেস্টুরেন্ট ঢুকেছেন, ফ্যান্সি রেস্টুরেন্ট, এই ফ্যান্সি রেস্টুরেন্টে ঢুকে সবাই দেখছেন চামচে করে খেচ্ছে, আপনি মনে করলেন আমি হাতে করে খেলে বেইজ্জত হয়ে যাব। এরকম হয় না? হয় না? হাতে করে খেলে, আমি নিজেও বিভিন্ন দেশে আল্লাহ নিয়ে গেছেন, এমন এমন রেস্টুরেন্টে ঢুকেছি, বাপ বাপ, সে তো দেখলে ভয়ে বুক কাঁপছে যেন এত, বুঝতে পারছেন না? কিন্তু হাতে করে খেয়েছেন, যা হয় হবে। ফিঙ্গার বল নিয়ে এসো যাও, হাত ধোয়ার পানি নিয়ে এসো যাও, হাতে করে খাও। কথা ঠিক না বেঠিক বলে? এটাই আমাদের হাতে খেলে ইজ্জত, খ্রিস্টানদের মতন চামচে খেয়ে আমাদের ইজ্জত নয়। এখন নতুন সিস্টেম, কেক কাটা শুরু হয়েছে, এখন সব বাচ্চারা সব কেক কাটছে। কপাল ফাটা মুসলমান, কথা ঠিক না বেঠিক বলে? আমরা মনে করেছি বাচ্চাদের 2 বছর 3 বছর মুসলমান পুরো হচ্ছে, এটা বাদ দিয়ে পুরো মুসলমানদের মধ্যে চালু হয়ে গেছে সবাই এলাকায় হয় নাকি? হ্যাঁ, এবার আল্লাহকে ছেড়ে মনে অন্য জায়গায় যাবে, মনে হচ্ছে নাকি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এর থেকে দূরে থাকবেন বলেন ইনশাআল্লাহ। আমরা মনে কেক কাটলে ইজ্জত হবে না। মুসলমান, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি আমার জীবনে আমার বার্থডে পালন করি, যদি করি আল্লাহ আমার গলার সাকিবকে কাউকে দিয়ে কাটিয়ে দেয়। আচ্ছা ঢুকছে, বুঝতে পেরেছো? জীবনে এখন সব নালায়েক বেরিয়েছে, বেহুদা, এরা সব এখন সব বার্থডে পালন করছে। খ্রিস্টানরা বার্থডে পালন করে, এবার বলবে ক্রিসমাস পালন করবো, বুঝতে পারছেন? ক্রিসমাসে সব লাইট ফাইট লাগাই না, মুসলমানরা লাইট লাগাচ্ছে। খবরদার, খবরদার, এগুলো থেকে দূরে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। আমরা ইসলাম ছেড়ে বেরিয়ে যাচ্ছি, ইসলাম ছেড়ে বেরিয়ে, যখন ইসলাম ছেড়ে বেরিয়ে গেছি আমাদের ইজ্জত কমে গেছে, আমরা একা হয়ে গেছি। আমরা কি হয়ে গেছি? একা হয়ে গেছি। আর একা হয়ে যাওয়ার সাথে সাথে আমরা কি হয়ে যাচ্ছি বলেন? বেইজ্জত হয়ে যাচ্ছি। আমি আপনাদের সকলকে জিজ্ঞাসা করি, জীবনতলা বাজারে যান তো আপনারা? জীবনতলা বাজারে যান, যখন নামেন আপনাকে দেখে সব লোক ছুটাছুটি করে, আপনাকে দেখে লোক সব ভয়ে পালায়। কালকে আপনি যাবেন, আপনাকে লোক দেখে ছুটাছুটি করবে, ভয়ে পালাবে। বিশ্বাস হচ্ছে না? আপনি যদি একটা বাঘ জোগাড় করতে পারেন, বাঘ, বাঘ, আরে টাইগার গো, তোমার এই যে এলাকা আছে না সুন্দরবনে বাঘ আছে, ওই বাঘ একটা সাথে করে নামতে হবে। একটা বাঘ সাথে করে নিয়ে নামতে পারলে আপনার ইজ্জত বেড়ে যাবে। আরে বাপ, আপনাকে লোক ভয় খাবে, লোক দেখে ছুটাছুটি করবে। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? আচ্ছা, বাঘ জোগাড় করতে একটা মেশিন গান জোগাড় করতে হবে, AK-47 machine gun নিয়ে সবাই কাঁপতে হবে যে মেশিন গান নিয়ে কে বেরিয়েছে বাবা, হ্যাঁ মেরে ফেলে দেবে নাকি, পাগলা না ভালো কি? তাহলে একটা মেশিন গান যদি মানুষের দিলের মধ্যে এত ভয় পয়দা করে দিতে পারে, জুনায়েদ একা নামলো কোনো ভয় নেই, কিন্তু জুনায়েদের সাথে যখন মেশিন গান আছে ভয়, জুনায়েদের সাথে বাঘ আছে ভয়, জুনায়েদের সাথে চারটে গার্ড আছে তারা মেশিন গান নিয়ে আছে আরো ভয়। কথা ঠিক না বেঠিক বলে? হ্যাঁ, তাহলে একটা মেশিন গানে যদি মানুষের ইজ্জত, মানুষের সাহস, মানুষের তাকত, মানুষের কুওয়াতকে এত বড় করে দিতে পারে, যখন আপনি ইসলামের মধ্যে থাকবেন আপনার সাথে স্বয়ং আল্লাহ আল্লাহ রাসূল থাকবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আপনার ইজ্জত কত হবে, তখন আপনার সম্মান কত হবে, তখন আপনার রুতবা কত হবে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের সকলকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে।
আমি আপনাদের উদাহরণস্বরূপ বলে দিয়ে যাই, হযরত ওমর ফারুক হুজুর, ওমর ফারুক হুজুর যখন ওমর ফারুক হুজুর চিঠি লিখে দিলেন রোমের বাদশাকে,
আজ সোনালী অক্ষরে লেখা আছে, রোমের বাদশা যখন একজন মুসলমানকে আটক করেছিল, বাদশা একজন মুসলমানকে আটক করেছিল,
রোমের বাজার থেকে মুসলমানকে আটক করেছিল। ওই সময় খবর চলতে চলতে, খবর চলতে চলতে কোথায় এসেছে? হযরত ওমর ফারুকের কানে চলে এসেছে।
ওমর ফারুক হুজুর আমার ওই সময়তে চিঠি লিখে বলতে আরম্ভ করে দেয়,
এক্ষুনি ছেড়ে দাও মুসলমানকে, এক্ষুনি আমার ভাইটাকে ছেড়ে দাও। বলার সাথে সাথে রোমের বাদশা তখন সুপার পাওয়ার ছিল, এখন যেমন আমেরিকা সুপার পাওয়ার, তখন রোম সুপার পাওয়ার ছিল। সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজা ছিল রোমের বাদশা।
ওই রোমের বাদশা যখন চিঠি দেখলো, চিঠি দেখার সাথে সাথে, চিঠি দেখার সাথে সাথে ওই সময়তে
হযরত ওমর ফারুক হুজুরের ওই চিঠি পেয়ে হাসতে আরম্ভ করলো। হুজুর বলতে আরম্ভ করলেন, যদি আমার ওই মুসলমান ভাইকে না ছাড়ো, এত বড় সৈন্য নিয়ে যাব যার শুরু রোম হবে, শেষ মদিনা পর্যন্ত থেকে যাবে, মদিনা পর্যন্ত দলের শেষটা রয়ে যাবে।
ওই সময় হাসাহাসি করে, হাসাহাসি করতে করতে দেখে যে কে চিঠি লিখেছে,
এই কে চিঠি লিখেছে দেখার সাথে সাথে, দেখার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক হুজুরের নামটা যখনই রোমের বাদশা পড়েছে, আজও সোনালী অক্ষরে লেখা আছে ওমর ফারুকের নাম, ওমর ইবনুল খাত্তাব। যখনই এটা পড়েছে, হুজুরের নাম পড়ার সাথে সাথে রোমের বাদশার একটা কাঁপনি পয়দা হয়েছে। কাঁপনি পয়দা হয়ে ওই সিংহাসন থেকে কাচার খেয়ে জমিনে মুখ থুবড়ে পড়ে গেছে।
ওমর ফারুকের নাম শুনে সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশা চেয়ার থেকে
পড়ে গেছে। জোরে বলে,
কাউকে বুঝতে দেয়নি। একটা খাস গোয়েন্দা ঠিক করেছে, খাস গোয়েন্দা ঠিক করে বলে, যাও তো ওমরে ফারুকের খোঁজ নাও তো। গোয়েন্দা এসেছে মদিনা শরীফে খোঁজ করছে যে তোমাদের রাজার বাড়ি কোনটা? বলে আমাদের রাজার বাড়ি ফাড়ি নেই। রাজপ্রাসাদ কোথায়? বলে রাজপ্রাসাদ নেই। বলে কোনখান থেকে তিনি সিংহাসন সিংহাসন? বলে আমাদের রাজার কোনো সিংহাসন নেই, যাও। বলে আপনার রাজাকে কোথায় পাবো? বলে রাজা দুপুর হয়ে গেছে, যাও ওই খেজুরের বাগানে হয়তো আছে। শুনছেন? 36 লোক ওই রকম বাদশার পৃথিবীতে একটাও নেই। এত বড় সালতানাতের বাদশা পৃথিবীতে এখন আর একটাও। 36 লক্ষ মোরব্বা মিল। হুজুরের হুকমুরান, তিনার হুকমুরানিতে আফ্রিকা পর্যন্ত ইসলাম চলে গিয়েছে। একবার জোরে বলেন। আমি নিজে আফ্রিকায় গিয়েছি, আল্লাহ আমাকে নিয়ে গেছেন আফ্রিকার ওই প্রথম মসজিদ মুসলমান, আমি জুম্মার নামাজ পড়েছি। এখন মিশরের ভাগে পড়ে, মিশর আফ্রিকার প্রথম মসজিদ, আমি ওখানে নামাজ পড়ে এসেছি। আফ্রিকা পর্যন্ত, মুলকে শাম, রোম পর্যন্ত। ওমরে ফারুক হুজুরের জামানাতে সাহাবারা দুটো সালতানাতকে উড়িয়ে দিয়েছে। জোরে বলেন।
কেসরায়ে রোম, কাইসারে রোম, কেসরায়ে ইরান, এই দুটো পৃথিবীর সুপার পাওয়ারকে সাহাবারা ওলট পালট করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুই ছিল না, ছিঁড়া খোড়া জামা পরে রোমের ইয়ারমুকের যুদ্ধতে যখন রোমের বাদশারা, রোমের সৈন্যরা দেখে বলে যে তোমরা যে ছিঁড়া খোড়া জামা পরে এসেছো, হ্যাঁ মনে হচ্ছে তোমরা খাওয়ার লেগে লড়াই করছো, তোমরা যাও, প্রতি বছর বছর রেশন পাঠিয়ে দেবো, খাবার পাঠিয়ে দেবো। কাকা বলে আমি জবাব, কাকা রাদিয়াল্লাহু তাআলা উনি বলে আমি জবাব দেবো, সুরাহবিল হুজুর বলে আমি জবাব দেবো, হ্যাঁ মুসান্না বলে হুজুর বলে আমি জবাব দেবো, হযরত খালিদ বিন ওয়ালিদ বলে আমি জবাব দেবো। খালিদ বিন ওয়ালিদ জবাব দিয়ে বলে তুই জানিস আমরা কেন এসেছি? পয়সা লেগে। বলে কেন? বলে আমরা শুনেছি রোমানদের খুন নাকি খুব সুস্বাদু, রোমানদের খুন খুব সুস্বাদু। এই শুধু ইসলাম মানে শান্তি শান্তি করে আমাদের কাছে পুরো হিজড়ে করে দিয়েছে। সাহাবাদের মুখের ভাষা দেখো, বলে আমরা শুনেছি রোমানদের খুন নাকি খুব সুস্বাদু, আমরা খুন পান করতে এসেছি। বলতেই ভয় খেয়ে গেছে, বুঝতে পারছেন না? আজও তো সোনালী অক্ষরে লেখা আছে, যাদের জানা নেই আমার কাছে ইনশাল্লাহ বলবেন, আমি জানিয়ে দেবো। আজও সোনালী অক্ষরে লেখা আছে, খালিদ বিন ওয়ালিদ বলেছিল আমরা খুন পান করি। সর, তোরা টাকা দিয়ে তুই কিনতে চাইছিস, ছিঁড়া করে জামা পরে তুমি কি টাকা নিতে এসেছিস? না, আমরা খুন, আমরা শুনি রোমানদের খুন খুব ভালো। সাহাবাদের এত গলার আওয়াজ ছিল, এত বাজুতে তাকত ছিল, এত জিগরা ছিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য সাহাবারা পুরা ইসলামের মধ্যে ছিল? একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, ওই সময়তে রোমের যে সৈন্য, রোমের যে গোয়েন্দা, সে এসে বলে তোমাদের ওমরে ফারুক কোথায়? ওমরে ফারুক বলে দুপুর হয়ে গেছে, যাও খাজুরের বাগানে শুয়ে আছে। ওমরে ফারুকের কাছে ওই সময়তে ওই মানুষটা আসতে আরম্ভ করেছে, আস্তে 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 এসে দেখতে আরম্ভ করেছে যে ওমরে ফারুক শুয়ে আছে, কোনো গার্ড নাই, কোনো সৈন্য নাই, কোনো গার্ড নাই, কোনো সৈন্য নাই, একা শুয়ে আছে। ওই সময় ওই রোমান যে বান্দা ছিল, রোমান থেকে যে লোকটা এসেছিল, ওই বান্দাই লোক বলতে আরম্ভ করে দিয়েছে, আমি বড় বড় যুদ্ধের ময়দানে গিয়েছি, বড় বড় তাকতওয়ালা লোকের সঙ্গে লড়াই করেছি, বড় বড় বাদশার সামনে দাঁড়িয়েছি, অত ভয় আমার কোনোদিন লাগেনি যতটা ভয় ঘুমন্ত ওমরে ফারুককে দেখার পরে আমার অন্তরে পয়দা হয়েছে।
হবে না সুবহানাল্লাহ। ঘুমন্ত ওমরে ফারুককে দেখে এত ভয় লেগেছে, আমি পৃথিবীর বড় বড় লড়াইয়ের ময়দানে গিয়ে অত ভয় আমার লাগে না। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি মাসনাবিতে বলেছে, এ ভয় ওমরের ভয় নয়, এ ভয়।
আল্লাহর ভয়। এ ভয় কার ভয়? এ ভয় আল্লাহর ভয়। হ্যাঁ, যখন আপনি আমাকে ভয় করবেন তখনই তো সম্মান করবেন, কথা ঠিক না ভুল বলেন? সে ভয় হোক, বিয়াদবির ভয় হোক, আদবের ভয় হোক, যে কোনো ভয় করলে তো আমাকে আদব প্রাধান্য দেবেন, আমাকে সম্মান করবেন, কথা ঠিক না বেঠিক বলেন? আর মুসলমানকে ভয়ই করে না। পৃথিবীর 56টা মুসলমানের দেশ, 350 কোটি মুসলমান, পৃথিবীর কোন গুন্ডা মাস্তানে দেখলে ভয় করে না। কারণ এরা একা হয়ে গেছে, ইসলাম থেকে বেরিয়ে এরা একা হয়ে গেছে। ইসলামের মধ্যে থাকলে এদের তাকত থাকতো। সালাউদ্দিন আইয়ুবীকে ভয় করত, নুরউদ্দিন জঙ্গিকে ভয় করত, মাহমুদ গজনবীকে ভয় করত, ঔরঙ্গজেব আলমগীরকে ভয় করত, টিপু সুলতানকে ভয় করত, হ্যাঁ, মোহাম্মদ গৌরীকে ভয় করত, শেরশাহ সুরিকে ভয় করত। কিন্তু পৃথিবীর 56টা মুসলমান দেশের কোন রাজা বাদশাকে আর পৃথিবীর কোন রাজা বাদশা ভয় করে না। করে কাউকে? আমাকে দেখাও না, কাকে করে? কাউকে করে? কাউকে করে না। কারণ এরা সব ইসলামের বাউন্ডারি থেকে বেরিয়ে গেছে। সব মুসলমানের রাজা কোট টাই পরে ঘুরছে, দাড়ি চেঁচে ঘুরছে, আছে না নেই বলেন? হ্যাঁ, পৃথিবীর এই যে নামগুলো বললাম, এই রাজাদের সব দাড়ি চেঁচা ছিল? হ্যাঁ, এরা ইসলামের মধ্যে ছিল, আল্লাহ এদের ইজ্জত বড় করেছেন। একবার জোরে বলে
মুসলমানের ছেলেরা, এর তাই আমাদের সকলকে কি করতে হবে? ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, শরিয়াতের মধ্যে প্রবেশ করতে হবে। ইসলাম ছেড়ে দিলে হবে না। আমাদের সকলকে ইসলামের মধ্যে প্রবেশ করে দ্বীন ইসলামের খেদমত করতে হবে, নামাজ আমাদের পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ যাকাত করতে হবে, যাকাত দিতে হবে। এই রকম ভাবে ইসলামের বাউন্ডারির মধ্যে আমাদের সকলের পাকে মজবুত করতে হবে। যদি আমরা ইসলামের বাউন্ডারির মধ্যে ঢুকতে পারি, আমার আল্লাহ আমাদের ইজ্জত বড় করে দেবেন। আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই, এই যে আপনাদের ঝড়ের মোড় আছে, যদি আপনারা 200টা বাড়ি এখানে থাকে কি 250টা বাড়ি থাকে, এই 250 বাড়ি মুসলমান, এই 250 বাড়ির মুসলমান যদি নামাজ শুরু করে দেয়, 250 বাড়ির মুসলমানের মেয়েরা যদি পর্দা শুরু করে দেয়, 250 বাড়ির লোকেরা যদি হক হালালের সঙ্গে চলে, দাড়িওয়ালা হয়ে যায়, নামাজি পরহেজগার হয়ে যায়, এক কথায় এই 250 বাড়ির লোকজন যদি ইসলামের মধ্যে, ইসলামের বাউন্ডারির মধ্যে ঢুকে যায়, আল্লাহকে সাক্ষী রেখে বলে দিয়ে যায়, 250 এই ঘরের মানুষের গরমটা 2500 কিলোমিটার দূর পর্যন্ত কাফের বেঈমানরা মেহসুস করতে থাকবে।
হবে না সুবহানাল্লাহ? এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। হযরত দাতা আলী হুজবেরি দিন প্রচার করতেন কোথায়? হিন্দুস্তানে। আর মাহমুদ গজনবীর কোথা? আফগানিস্তান, খোরাসান, আফগানিস্তান। ওখান থেকে শত শত কিলোমিটার রাস্তা দূরে দাতা আলী হুজবেরি দিন প্রচার করতেন, কিন্তু কেউ একটা টু শব্দ করতে পারতো না, কেন তারা জানতো যদি এখানে হাত দিয়ে দিই মাহমুদ গজনবী চলে আসবে। জুনায়েদ বাগদাদি দিন প্রচার করত, আর জুনায়েদ বাগদাদি দিন প্রচার করত, আর ওদিকে সালাউদ্দিন আইয়ুবী মিশরে, জুনায়েদ বাগদাদি কোথায়? বাগদাদে। মিশর সালাউদ্দিন আইয়ুবীর সালতানাত, ওখানে হুজুরের কেল্লা, আমি ওখানে গিয়েছি। আর জুনায়েদ বাগদাদির কোথা? বাগদাদ শরীফে, আমি আল্লাহ পাক আমাকে ওখানেও নিয়ে গেছে। শত শত হাজার কিলোমিটার রাস্তা, কিন্তু জুনায়েদ বাগদাদির গায়ে কেউ একটু শব্দ করতো না, কারণ তারা জানতো যদি জুনায়েদ বাগদাদির গায়ে হাত দিই কে এসে যাবে? সালাউদ্দিন আইয়ুবী এসে যাবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? কোথায় নুরউদ্দিন জঙ্গি, কোথায় ওলিয়া উলিয়া, কেউ টু শব্দ করতে পারতো না, কারণ তাদের দাবদাবা ছিল, তাদের গরম ছিল, কারণ তারা ইসলামে ছিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের সকলকে ইসলামের মধ্যে আসতে হবে। আজ আমরা বেইজ্জত হয়ে যাচ্ছি কারণ ইসলাম ছেড়ে দিয়েছি। পরশুদিন 22 তারিখ, 27 তারিখ, 25 তারিখ, 25 তারিখ, 22 তারিখ একটা জলসায় গিয়েছিলাম। আস্তে আস্তে ফজর হয়ে একটা মসজিদে দাঁড়িয়েছি, গ্রামকে গ্রাম মুসলমান। মসজিদে কটা লোক জানেন? দুটো। ইমাম সাহেবও নেই, ইমাম সাহেব নেই। আমি তাড়াতাড়ি করে, মুসাফির মানুষ, আল্লাহু আকবার, ঘরে যে শুতে হবে, সুন্নত নামাজটা পড়েছে। একজন মুরব্বি ছুটে এসে বলে, হুজুর আর নামাজ পড়ালেন কেন? বলে মাত্র দুটো লোক হুজুর, আমি আর আরেকজন, একজন দাঁড়িয়ে নেই উনার, আরেকজন দাঁড়িয়ে আছে, কমজোর লোক, সাধারণ মানুষ। আমি নামাজ পড়া ইমামতি করলাম। আমি মনে মনে করলাম, আমি দেখছিলাম যে চতুর্দিকে মুসলমান। বলে যদি কারো ঘরকে কেউ বিরান করে দেয়, আপনাদের ঘর আছে তো, আমি যদি আপনার ঘরটাকে বিরান করে দিই, আমার সাথে দুশ্মনী দু চার দিনে ঠিক হয়ে যাবে না? বছরের পর বছর চলবে, বছরের পর বছর চলতে থাকবে। কথা ঠিক না বেঠিক বলে? তাহলে একটা মানুষ যদি মানুষের ঘর বিরান করে দেয়, বছরের পর বছর দুশ্মনী চলে। আমরা তো সব আল্লাহর ঘর বিরান করে ফেলেছি, আমরা আল্লাহর ঘর বিরান করে ফেলেছি। হযরতে খুবাইব বিন আদি উহুদের যুদ্ধের পরে উনাকে ধরে ফেলেছিল। সারা পৃথিবীর সমস্ত সাহাবার মাজার আছে, কিন্তু খুবাইব বিন আদি হুজুরের কোনো মাজার নেই।
খুবাইব বিন আদি হুজুরের কোনো মাজার নেই। কেন? মাজার দিবার মতন ওনার গায়ে কোনো ওনার কোনো শরীরের অংশ বেঁচে ছিল না। তানিম বলে যে জায়গায় হাজী সাহেবরা জানে তানিম, তানিম মসজিদে আয়েশা যেখানে, ওখানটায় হযরত খুবাইব বিন আদিকে ধরে ফেলা হলো। আর ওহুদের ময়দানের পরে সমস্ত কাফেরদের করে সংবাদ দেওয়া হলো যে সবাই যে যা বদলা নেবে চলে আসো, রাসূলুল্লাহর একটা গোলাম ধরা পড়েছে। হাজার হাজার লোক আসতে আরম্ভ করেছে খুবাইব বিন আদির সঙ্গে বদলা নেবার জন্য। তো খুবাইব বিন আদিকে যখন মারা হবে, তেনার উপর অত্যাচার জুলুম শুরু হবে, তার আগে বলে, খুবাইব বিন আদি বলো তুমি কি চাও? বলে আমি দুই রাকাত নফল নামাজ পড়তে চাই। কি কি বললেন? আর আমরা কি আমরা নফল নামাজের কথা বলছি না ফরজ নামাজের কথা? আমরা ফরজ নামাজ ছেড়ে দিই, আমরা কি করে ইজ্জত পাবো? আমরা কি করে মুসলমানের ইজ্জত মাথা আল্লাহর দরবারে নত করলে আল্লাহ মুসলমানের ইজ্জত বড় করে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আমাদের সকলকে ফিরে আসতে হবে, সকলকে ফিরে এসে ইসলামের বাউন্ডারির মধ্যে ঢুকতে হবে। রাজি আছেন বলেন? আপনি যখন ইসলামের ভিতরে ঢুকবেন আমার আল্লাহ আপনার ইজ্জত বড় করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরত আদম সাফিউল্লাহর একটা শরিয়ত ছিল। কটা শরিয়ত? একটা। জান্নাতে লা তাকরাবা হাযিহি শাজার ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছের কাছে যাবে না, খাসারাওয়ালা। আদম সাফিউল্লাহ একটা হুকুম অমান্য করেছিল, খাতা হয়ে গিয়েছিল, লজ্জাস হয়ে গিয়েছিল। আল্লাহ পাক 400 বছর কাঁদা পরে তওবা করেছে, তওবা কবুল করেছে। কম বেশি আমার আল্লাহ পাক উলঙ্গ করে দিয়েছে, আমার আল্লাহ স্বামী স্ত্রী জুদা করে দিয়েছিলেন, আল্লাহ ঘর থেকে জান্নাত থেকে বের করে দিয়েছে। আর আমরা সারাদিন কত আল্লাহর হুকুম অমান্য করছি। নামাজ আল্লাহর হুকুম অমান্য, রোজা আল্লাহর হুকুম অমান্য, হজ আল্লাহর হুকুম অমান্য, যাকাত আল্লাহর হুকুম অমান্য, দাড়ি চেঁচা দাড়ি রাখা আল্লাহর হুকুম, দাড়ি চেঁচে ফেলছি। আমরা কত হুকুম অমান্য করছি, চিন্তা করে দেখেন আমরা কি করে ইজ্জত পাবো। তাই ঝড়ের মোড়ের মানুষেরা যারা এসে বসেছেন, আল্লাহ পাক আমাকে নিয়ে এসে হাজির করিয়েছেন, আজকে খবর দিলাম, যদি আপনারা ইজ্জত পেতে চান ইসলামের বাউন্ডারির মধ্যে ঢুকে আমার আল্লাহ আপনার যদি কোনো অস্ত্র নাও থাকে, যদি আপনার বাজুতে শক্তি নাও থাকে, আমার আল্লাহ পাক ইমানি তাকতে আপনাকে প্রাধান্য দান করে দেবে, আপনাকে বড় করে দেবে। একবার জোরে বলেন।
যখন সাহাবারা বদরে গিয়েছিল, কি
চারটে তলোয়ার শুধু তাহবার মাথায় পাগড়ি বেঁধে চলে গিয়েছে, আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আমাদের সকলকে ইসলামের মধ্যে ঢুকতে হবে, ইসলামের বাউন্ডারির মধ্যে আমাদের সকলকে প্রবেশ করতে হবে। রাজি আছেন তো? বলে রাজি আছেন? একটা হাকিকাতের কথা বলবো, আপনারা রাগ করবেন না? যে কজন বসে আছেন, আমার বিজদান বলছে সবাই সবাই বউ দেখেছে।
এই ঝড়ের মোড়ের অনেক বাইরে থেকে এসে আলাদা, ঝড়ের মোড়ের কার কোনটা বউ সবাই জানে। কার কোন ইল্লা মাশাআল্লাহ, সবাই বলতে সব নাই, ভালোর মধ্যে এই খারাপের মধ্যে ভালো আছে, তবে সংখ্যা খুব কম। বেশিরভাগ লোক সব বউ দেখেছে একে অপরে, কোনটা কার বউ সবাই জানে। সত্য না মিথ্যে বলে? সত্য না মিথ্যে? কার কোনটা মা সবাই জানে। এটা কি ইসলাম বলেন? এটা কি ইসলাম? হ্যাঁ, আম্মা আয়েশা, আম্মা ফাতেমা হুজুরের কায়াদাতে আমাদের মা বোনেরা জান্নাতে যাবে, কি মুখ আম্মা ফাতেমার কাতারে দাঁড়াবে না? বাড়িতে গিয়ে পর্দা শিখান, মেয়েগুলোকে পর্দা করান, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
আবুল কালাম মীর কোথায়? চাচা আবুল কালাম মিয়া কোথায়? চাচাজি কই? কোন লোকটা? চাঁদাপত্র তুলতে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, চাঁদা তুলে দিতে হবে। আচ্ছা, তার মানে ওয়াজ আমি বেশি গুণ করবো না, এক ঘন্টা হয়ে গেছে, আর 10 মিনিট বলবো, তবে চাঁদা তুলে দোয়া, তাহলে বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে তোমার। এসব মানুষ অনেক দূর থেকে এসেছে। সরে যে বসো, পেছন দিয়ে সরে।